তা আউল বাউল ফাউলকে আমরা বলবো, তুমি যে আল্লাহর সাথে বেয়াদবি করেছো, তুমি যদি তোমার স্ত্রীর সাথে মেলামেশা করে থাকো তাহলে এটা হবে জেনা। তোমার এই জেনায় যদি কোনো সন্তান জন্ম হয় সেটা হবে হারামজাদা। যেই দলের নেতা নেত্রী বাউলদের পক্ষে কথা বলবে, শিরকের পক্ষে কথা বলবে, বাউলদের পক্ষে দালালি করবে, তাদেরকে বাংলাদেশে কখনোই রাজনীতি করতে দেওয়া হবে না। আল্লাহ কোনো ব্যক্তি যদি সরাসরি আল্লাহ সুবহানাহু তাআলার শানে কটূক্তি করে, আল্লাহকে গালি দেয়, কিংবা আল্লাহ তাআলার কোনো সিদ্ধান্তকে, বিধানকে সে কটাক্ষ করে, সে অশালীন ভাষায় আল্লাহর শানে কথা বলে, তাহলে সে শুধু কাফের হয়ে যায় না, সে মুরতাদ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলে। এই যে আবুল সরকার বাউল ফাউল ফাজিলটা স্বয়ং আল্লাহর শানে বেয়াদবি করেছে, সে মুরতাদ হয়ে গেছে, সে তার পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই। যে আউল ফাউল বাউল আল্লাহর শানে বেয়াদবি করেছে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্তে ঝুলাইয়া জাতির সামনে উপস্থাপন করাটা আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, ঠিক কিনা বলেন? কোনো সরকার, কোনো প্রশাসন যদি, কোনো নেতা ফেতা খেতা যদি সেই আউল নামক ফাউলের পক্ষে দাঁড়ায়, আল্লাহর শানের বেয়াদবি করেছে যে তার পক্ষে কথা বলে দালালি করে, সেই নেতাকেও আমরা বয়কট করব, ঠিক কিনা বলেন? বাংলাদেশে তাকে রাজনীতি করতে দেওয়া হবে না। যেই দলের নেতা নেত্রী বাউলদের পক্ষে কথা বলবে, শিরকের পক্ষে কথা বলবে, বাউলদের পক্ষে দালালি করবে, তাদেরকে বাংলাদেশে কখনোই রাজনীতি করতে দেওয়া হবে না। আল্লাহ প্রিয় সুধী, বলতেছিলাম যারা আল্লাহর শানে বেয়াদবি করে কিংবা কোরআনের কোনো একটি বিধানকে অস্বীকার করে কিংবা অশালীন ভাষায় মন্তব্য করে কোরআনের কোনো একটা বিধানকে, তাহলে সে শুধু কাফেরই না, মুরতাদ হয়ে যাবে। এবং কেউ যদি এ কথা বলে যে ইসলাম ধর্মের চাইতে এই জিনিসটা অন্য ধর্মে অনেক ভালো, খ্রিস্টানদের এই জিনিসটা খুব ভালো, হিন্দুদের এই জিনিসটা খুব ভালো, মানে এই জিনিসটা ভালো বইলা ইসলামকে সে কটাক্ষ করতেছে, অপমাননা করতেছে, ইসলামকে খাটো করতেছে যে ইসলাম মুসলমানদের চাইতে খ্রিস্টানদের এই জিনিসটা খুব ভালো, নাউজুবিল্লাহ। এইভাবে যদি কেউ ইসলামকে কটাক্ষ করার জন্য, খাটো করার জন্য অন্য ধর্মের প্রশংসা করে, তাহলে সে কাফের না, সে মুরতাদই হয়ে যাবে।
মুরতাদের শাস্তির ব্যাপারে আগেই বলেছি, মুরতাদের শাস্তি হচ্ছে তাকে রাষ্ট্রীয়ভাবে কারাবদ্ধ করতে হবে, তাওবার জন্য তাকে জোরপূর্বক জোরালোভাবে তাকে বলতে হবে যে তওবা করো। সে তাওবা না করে তাহলে চরম ধর্মদ্রোহী হিসাবে তাকে ফাঁসির কাস্তে ঝুলাতে হবে, হত্যা করে ফেলতে হবে তাকে। মুরতাদের ব্যাপারে বিধান আসছে, যখন কোনো ব্যক্তি মুরতাদ হয়ে যায়, অর্থাৎ আপন ধর্ম ইসলাম ধর্মকে পরিত্যাগ করে ফেলে, অথবা ইসলাম ধর্ম ধর্মের কোনো মৌলিক বিষয়কে সে অস্বীকার করে মুরতাদ হয়, সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে সে মুরতাদ হওয়ার সাথে সাথে তার স্ত্রীর তালাক হয়ে যাবে। সে যদি তাওবার আগে, তাওবা করার আগে যদি সে তার স্ত্রীর সাথে মিলামেশা করে তাহলে এটা হবে জিনা। এই জিনার মাধ্যমে যদি কোনো সন্তান পয়দা হয় সেটা হবে হারামজাদা, ঠিক না? তা আউল বাউল ফাউলকে আমরা বলবো, তুমি যে আল্লাহর সাথে বেয়াদবি করেছো, তুমি যদি তোমার স্ত্রীর সাথে মিলামেশা করে থাকো তাহলে এটা হবে জেনা। তোমার এই জেনায় যদি কোনো সন্তান জন্ম হয় সেটা হবে হারামজাদা। প্রিয় সুধী, আমরা সমস্ত আউল বাউল ফাউলদের থেকে আমরা বিরত থাকবো, তাদেরকে কোনোভাবেই সাপোর্ট করা যাবে না। তাদের সাথে যারা দালালি করবে তাদেরকেও আমরা চিরতরের জন্য বয়কট করব, ঠিক আছে? তো বলতেছিলাম, যারা মুরতাদ হয়ে যায়, আপন ধর্ম পরিত্যাগ করে ফেলে, ইসলাম ধর্মকে পরিত্যাগ করে ফেলে, অন্য ধর্ম অবলম্বন করে, কিংবা ইসলামের কোনো মৌলিক বিষয়কে অস্বীকার করে ফেলে, অথবা এমন আকীদা পোষণ করে, এমন কথাবার্তা বলে যে আকীদা কথাবার্তা ইসলামের মৌলিক বিষয়গুলোকে অস্বীকার করার সমতুল্য, তাহলে প্রথম তা প্রথমে সে বিবাহিত হলে তার স্ত্রীর তালাক হয়ে যাবে, বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। তার সাথে মুসলমানদের ওঠা বসা, লেনদেন করা, মুআমালাত মুআশারাত করা নিষিদ্ধ, হারাম। মুরতাদের কোনো জানাজা নাই, মুরতাদের জানাজা অনুষ্ঠান করা যাবে না। মুরতাদকে মুসলমানদের যে পারিবারিক এবং সামাজিক কবরস্থান আছে সেখানে মুরতাদদের জায়গা হবে না, তাদেরকে কোথাও গর্তের মধ্যে তাদেরকে খাদাই ফেলতে হবে। তাদের জন্য মুসলমানদের যে কবরস্থান আছে পারিবারিক এবং সামাজিক, সেই কবরস্থানে, মুসলমানদের কবরস্থানে তাকে কবর দেওয়া যাবে না।